আমি তো কোরআনের আয়াত দিয়ে দিই বলতেছি না রাজনীতি আমি কি বলে আমি কি কোন দলের কথা বলছি আমি লীগের কথা বলছি বিএনপির কথা বলছি জামাতের কথা বলছি জাতীয়দের কথা বলছি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী সচিব চেয়ারম্যান মেম্বার তাওহিদবাদী জনতার সবার জন্য হলো কোরআন একজন মুসলমান আরেকজন মুসলমান হলো আইনার স্বরূপ সরকারি দল আর বিরোধী দল আছে না কেন থাকে এটা সরকারি দলকে সাবধান করে দেয় এ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সচিব চেয়ারম্যান মেম্বার তাওহীদবাদী জনতার সবার জন্য হলো কুরআন ভুল ধরবেন ভালোটাও বলেন ভুলটাও মাইক নেন মাইক না আপনি বলেন আমার প্রিয় বন্ধুগণ কারণ কোরআন তো সবার জন্য হাজা বায়ানুলিন নাস এ কোরআন মানুষের জন্য বรรณর করা হয়েছে তিবিয়ানাল লিকুল্লি শাইইন খুলে খুলে ভেঙে ভেঙে মানব জন গুষ্টির জন্য যা কিছু দরকার যা কিছু নান্দনিক কর এক কথায় আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত যত সমস্যা আছে সব সমস্যার সমাধান দিয়েছেন কে আল্লাহ আর ও কে আমার বন্ধুগণ আমি তো সেই কোরআন থেকে কথা বলছি কোরআন আমাদেরকে আলো দেওয়ার জন্য এই পৃথিবীতে আল্লাহ পাক প্রেরণ করেছেন বিশ্বনবী জناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন এই কোরআনের দাওয়াত নিয়ে আসলেন বিরোধিতা করেছিল কারা কথা বলেন কারা আবু জেহেল আবু লাহা বুদবা সাইবা প্রমুখ জনগোষ্ঠী তবে আমার দুঃখ লাগে একটাই আমি একটা মাহফিলে এইভাবেই বলতেছিলাম যে কোরআন এর বিরোধিতা করেছিল কারা তো আমি জনগণ বলতেছে আবু জেহেল আবু লাহাব বলতেছে মাহফিল শেষে একজন ভদ্রলোক বলতেছে হুজুর এইভাবে আবু জেহেল কে কেন এত গালি দিলেন আই বললাম যে আবু জেহেল আপনার নানা টানা হয় নাকি নাকি দাদা হয় আবু জেহেলের প্রতি এত দরদ কেন কোন মুসলমানের সন্তান আবু জহেলের যে বড় বাড়ি আমি হজে যা দেখতে পেরেছি আবু জহেলের বাড়িটা হলো সবচাইতে পৃথিবীর মধ্যে আন্তর্জাতিক পায়খানা ঠিক কিনা বলেন জুবান ঠিক কিনা যাদের ঈমান আছে হজ করতে গিয়ে তারা কি পরিমাণ যে ঘৃণা লাগে আবু জহেলের প্রতি জারখানে তার বাড়িতে যা পায়খানা হয় না পায়খানার মধ্যে ঢুকে পায়খানা হোক আর না হোক একটু কোতা কুতি শুরু কর ঠিক কিনা বলেন তাহলে এরকম রসমের মানুষ আমার দেশেও আছে কথা বলে আবু জেলের রক্ত আর তার রক্তের মধ্যে কোনো পার্থক্য নাই যাদের কোরআন সহ্য হয় না ঠিক কেনা বলে আমার বন্ধুগণ তো বিরোধিতে করেছিল কারা আবু জেলের গোষ্ঠীরা অথচ তারাই এক সময় আমার আপনার প্রিয় হাবিব জনাবি মোহাম্মদ রসুল্লাহ

তারা এত খুশি হয়েছিল যার কারণে আবু যিকির নিজে মাওলানা কাছে ডেকে আদর করে মাথায় হাত বুলিয়ে বলছিল মোহাম্মদ তুমি এই জামানার একজন আদর্শ শ্রেষ্ঠ সন্তান বলেন সুবহানাল্লাহ জব্রান আল্লাহু আকবার আদর্শ সন্তান বলল কারা আবু যলের নবীদের বয়স তখন কত বছর দশ বছর আমার বন্ধুগণ শুধু আদর্শ সন্তানই বলেন নাই আবু জেলের গোষ্ঠীরা তাদের পার্লামেন্টের সিদ্ধান্ত নিচ্ছে আরো ভূখণ্ডের মধ্যে একটা বাসাই কমিটি তৈরি করেছিলেন তাদের দায়িত্ব ছিল আরো ভূখণ্ডের মধ্যে শ্রেষ্ঠতম আল আমিন খেতাব কারে দেওয়া যায় সমান না কিন্তু তদন্ত কমিটি খুজে খুজে তন্ন তন্ন করে দেখলো ছোট্ট বালক কেतिम সন্তান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা আলামিন কিতাব পাওয়ার যোগ্য আমাদের চোখে পড়ছে না আমার বন্ধুগণ আবু লাহাব নিজেই বলেছিল আমাদের তো সন্তান আছে কিন্তু মুহাম্মাদের সঙ্গে কোনো তুলনা চলে না আমার প্রিয় ভাইরা আবু জেলের না পার্লামেন্টের সিদ্ধান্ত নিয়ে তারা বলতে লাগলো একমাত্র এতিম সন্তান মোকাম্মা সারা আলামিন খেতাব পাওয়ার যোগ্য কেউ নাই বলেন আমার বন্ধুগণ তারা পার্লামেন্টের সিদ্ধান্ত নিয়ে আমার আপনার প্রিয় ভাবি জনাবি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহামকে কাছে ডেকে আদর করে করে বলছেন ও মোহাম্মদ তুমি শুধু আদর্শ সন্তানই না আমরা পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী তোমার এমন একটা খেতাব দান করতেছি তোমার এমন একটা পুরস্কারে ভূষিত করতেছি ও মোহাম্মদ তুমি এই জামানার একজন সব চাইতে শ্রেষ্ঠতম আল আমি আমার বন্ধুগণ তাহলে আলামিন খেতা বাবার নবীদের কত বছর পর্যন্ত ছিল কথা বলেন কত বছর নবীদের বয়স যখন পনেরো বছর তখনও তিনি আলামিন ছিলেন নবীদের বয়স যখন বিশ বছর তখনও তিনি আলামিন ছিলেন নবীদের বয়স যখন পঁচিশ বছর তখনও তিনি আলামিন ছিলেন নবীদের বয়স যখন তিরিশ বছর তখনও তিনি আলামিন ছিলেন নবীদের বয়স যখন পঁয়ত্রিশ বছর তখনও তিনি আলামিন ছিলেন নবীদের বয়স যখন চল্লিশ বছর তখনও তিনি আলামিন ছিলেন আমার বন্ধুগণ চল্লিশ বছর পরে যখন এই কোরআনুল কারিম নাজিল হয়ে গেল আর আমার নবীদি তখন এই কোরআনের দাওয়াত নিয়ে আসলেন আবু জেলের গোষ্ঠীরা তখন আমার আপনার প্রিয় হাবিবকে এত বড় সম্মান জানালো এত বড় আদর করলো আলামিন বলে বলে ডেকেছিল কোরআনের দাবাত দাবার সঙ্গে সঙ্গে আমার নবীদিকে বলতে লাগলো মোহাম্মদ পাগল মোহাম্মদ জাদুকর মোহাম্মদ গণক মোহাম্মদ পিসার মোহাম্মদ লেসকাটা মোহাম্মদ বাঘপটু এইভাবে করে অসংখ্য মিথ্যা তোমদ দিয়ে আবার নবীদের নবদ পর্যন্ত তারা ক্যান্সেল করতে চেয়েছিল জাতির কাছে হে প্রতিপন্ন করতে চেয়েছিল কিন্তু আসলে কি তারা পেরেছিল কত পেরেছিল নবীদিকে চল্লিশ বছর পরে কি বলা হচ্ছে জাদুকর জাদুকর মোহাম্মদ পাগল মোহাম্মদ গনক দেখেন কি অবস্থা নবীদের অপরাধ কি ছিল এই কোরআনের দাওয়াত আজ পৃথিবীতে এই কোরআনের দাওয়াত দিয়ে। তাদেরকে Opferdi বানানো হচ্ছে কিন্তু আমরা মুসলমান বুঝতে পারছি না আমাদের সর্বপরম শত্রু হলো ওই পশ্চিমা সাদা বাহিনী ওই ইহুদি এবং খ্রিস্টান ওই নাসারারা ঠিক কিনা বলে। জোরে বলেন ঠিক কিনা ওরা গোটা পৃথিবীতে মুসলিম রাষ্ট্রগুলো সন্ত্রাস বানাতে চায় ওরা মুসলিম মিল্লাতেরকে জঙ্গিবাদ বানাতে চায় ঠিক কিনা বলেন জোরে বলেন ঠিক কিনা কিন্তু আসল জঙ্গিবাদ সন্ত্রাস হলো ওই ইহুদির বাচ্চারা ঠিক করা বলে